আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার পাশে দুইজন ভাইকে দেখতে পাচ্ছেন, ওনারা আসলে মসজিদের দায়িত্বরত অবস্থায় আছেন, তো পাশাপাশি ফেসবুকে কাজ করে। তো আমার এখানে আসছিল, আমার এখানে আসার পর ভাই বলছে কিভাবে ফেসবুকে কাজ করে যে কন্টেন্ট মনিটাইজেশন পাইতে পারি। তো হুজুর অনেক আগে পাইছেন আলহামদুলিল্লাহ। তো এরপরে আমার এই ভাই কিন্তু পাই নাই।
আলহামদুলিল্লাহ।
এই ভাই না পাওয়ার ফলে আমার কাছে শেয়ার করছে আমি কিভাবে পেতে পারি। তো ওই ভাইকে আমি বললাম, ভাই আপনি কি কি করছেন বলেন, মানে আমি বলার পরে আপনি কি কি করছেন?
আমি আসলে এতগুলো তো জানি না।
হুম,
আপনি ইমরান ভাই, আমাদের পরিচিত ভাই ইমরান ভাই, মানে বলছে নিজের ভিডিও ছাড়া যেন অন্য কারো ভিডিও না ছাড়ি, তো আমি সেভাবে ফলো করছি আলহামদুলিল্লাহ। আমি আজকেই মনিটাইজেশন পাইছি আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। চাইলে উনি কিন্তু মসজিদের দায়িত্বরত আছেন, উনিও মসজিদের দায়িত্বরত আছেন। হয়তো বা উনি কন্টেন্ট মনিটাইজেশন আগে পাই গেছে, উনি পাই নাই, একটু মন খারাপ লাগছিল, তারপরও ধৈর্য ধরছে বলে এখন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুইজনই কিন্তু উনি স্পিকার, উনিও মাইকে ওয়াজ করেন, উনিও মাইকে ওয়াজ করেন, উনিও ফেসবুকের ভিডিও নিজস্ব ভিডিও দেন, উনিও আগে থেকে দিতেন, উনিও দিতেন, কিন্তু উনি পাইছে উনি পাই নাই। এই জন্য বলবো যারা কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, অন্যজন পাইছে আমি পাই নাই, এই চিন্তা বাদ দিবেন মাথা থেকে, এই চিন্তা মাথা থেকে বাদ দিবেন, নিজস্ব কন্টেন্ট তৈরি করেন।
ধৈর্য, অবশ্যই ধৈর্য হবে,
এখন ভাই যে বলছে মানে কন্টেন্ট মনিটাইজেশন কিভাবে পাইছে, কন্টেন্ট মনিটাইজেশন পাইতে গেলে আপনাকে আপনার প্রথমত হচ্ছে ফেসবুক অ্যাক্টিভ থাকতে হবে। আপনি আজকে একটা ভিডিও দিলেন, দশ দিন কোনো ভিডিও দিলেন না, এরকম না।
এরকম এরকম হবে না, এরকম হবে না।
আপনি ভিডিও প্রতিদিন ভিডিও, ছবি, পোস্ট এগুলো দিতে থাকবেন, তবে হ্যাঁ নিজস্ব কন্টেন্ট দিতে চেষ্টা করবেন।
চেষ্টা করবেন
ফেসবুক চাচ্ছে আপনি কিছু করেন, নিজে কিছু করেন, অন্যজনকে না, হ্যাঁ নিজের কন্টেন্ট তৈরি করেন।
নিজে কন্টেন্ট করেন, নিজে নিজেরটাই,
তো এখন আপনি পাইছেন,
অন্য জনের ভিডিও যদি শেয়ার করে
অন্যজনের ভিডিও শেয়ার করার দরকার না, কেন শেয়ার করবেন আপনি?
না করলে কন্টেন্ট মনিটাইজেশন আসবে নি?
এখন যেহেতু এখন যেহেতু মনিটাইজেশন পাই গেছেন না, আর যারা পাই নাই তারা পাবে না, অন্যজনের ভিডিও যেগুলো তো সমস্যা আছে এগুলো পাবে না, ওইরকম
হ্যাঁ,
মানে বিতর্কিত কোনো এই শেয়ার দেওয়া যাবে না,
ভিডিও এরকম না, সাবলীল, হ্যাঁ সাবলীল ভাষায়, যে মনে করেন আমি এখন এই এই আমি এখন যে ভিডিও বানাচ্ছি এই ভিডিওটা শেয়ার দেওয়া যাবে, এখানে কোনো কাউ অশ্লীলতা নেই, জাস্ট শুধু কথাবার্তা বলা, কোনো মিউজিক নেই, এরকম ভিডিওগুলো দিতে পারবে।
অশ্লীলতা নাই। হুম,
অনেক ভিডিও আছে ওয়াজ টোয়াজ মিউজিকওয়ালা, এগুলো দিতে পারবে না। আর বিশেষ করে নাতে রাসূল, এগুলো তো খুবই মারাত্মক, কারণ এরা কপিরাইট কি দেয়, অনেক জ্ঞান দিয়ে রাখে। আচ্ছা যাই হোক, আমাদের ভিডিও আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে যদি আপনারা ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিও দেখে আপনি যদি উপকৃত হন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন।
লাইক কমেন্ট শেয়ার করবেন।
অবশ্যই হুজুর আপনারা দোয়া করবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ, অবশ্যই দেওয়া।
ইনশাআল্লাহ নিজস্ব কন্টেন্ট তৈরি করেন, আপনাদের জন্য দোয়া রইল ভবিষ্যতে।
ইমরান ভাইয়ের জন্য সবসময় শুভকামনা।
আর যে কোনো সমস্যার জন্য আমি তো আছি, কাজ করে যান।
অবশ্যই আপনারা, হ্যাঁ ইনশাআল্লাহ আসে না ইনশাআল্লাহ,
আপনি পে আউট সেট আপটা আপনার আসে নাই, ঠিক আছে? ওনার কন্টেন্ট মনিটাইজেশন আসছে কিন্তু পে আউট সেট আপ আসে নাই। পে আউট সেট আপ এটা এমনি ফেসবুকও বলছে পঁচিশ ডলার, তবে আমি কয়েকদিন আগে একজনকে মানে আজকে সেট আপ করে দিলাম কন্টেন্ট মনিটাইজেশন, এরপর পাঁচ দিন পর দেখছি ওনার পে আউট সেট আপ চলে আসছে।
আসে না, চলে আসছে
তো ইনশাল্লাহ আপনাদের চলে আসবে, ঠিক আছে ভাইয়া? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।